সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে বা আবহাওয়ায় বা কেমন থাকবো সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে শুরুতেই যদি আমরা আকাশের এই মুহূর্তে আকাশের দিকে একটু নজর দিই, তো এই মুহূর্তে বাংলাদেশের আকাশে কিন্তু তেমন ভারী বৃষ্টি বা ঝড় বৃষ্টি দেখছি না। আমরা যদি মেঘের দিকে একটু নজর দিই, ভারতের এ পাশে অর্থাৎ ভারতীয় অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টির একটি প্রভাব দেখা যাচ্ছে। যেহেতু ইতিমধ্যে একটি নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে একটি নিম্নচাপ ভারতের ভেতর দিয়ে সেটি প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু ভারতের অংশেই কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে। আমরা যদি একটু বৃষ্টির দিকে নজর দিই, এই মুহূর্তে বৃষ্টি কিন্তু ভারতের অংশেই বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বাংলার দেশের ভিতরে বৃষ্টি তেমন একটা দেখা যাচ্ছে না। রাতের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। আগামীকাল সকাল নাগাদ ঢাকা, এপাশে বগুড়া এবং লাকসামের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখছি। সকাল এগারোটার পর খুলনা এবং বরিশাল, ঢাকা, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর এই অঞ্চলগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া সারা বাংলাদেশে কিন্তু খানিকটা বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, আগামী কয়েকদিন কিন্তু থাকছে। যেমনটা আমরা দেখছি যে আসলে আগামী কয়েকদিন কিন্তু রংপুর, সিলেট, রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। রংপুর, সিলেট এবং সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি হয়ে থাকে বরাবরই। এই এর কিছুটা কিন্তু দেখছি যে আসলে যেখানে বৃষ্টি কম হয়, অর্থাৎ খুলনার অগ্রভাগে কিন্তু তেমন এই কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এই মুহূর্তে একটু তাপমাত্রার দিকে নজর দিই, আগামী দিনগুলোতে কেমন তাপমাত্রা থাকবে। আগামীকাল আজকে পনেরো জুলাই, আজকে পনেরো জুলাই যদি আমরা দুপুর নাগাদ তাপমাত্রা দেখি যে আসলে দুপুর নাগাদ কেমন তাপমাত্রা থাকতে পারে বা গরমই বা কেমন অনুভূত হবে। আগামীকাল দুপুর নাগাদ বেলা একটা নাগাদ ঢাকায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা দেখাচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর আঠাশ ডিগ্রি, রাজশাহী উনত্রিশ ছাব্বিশ ডিগ্রি, এদিকে মালদা দেখাচ্ছে সাতাইশ, রংপুর আটাশ, ময়মনসিংহ একত্রিশ, সিলেট ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লা একত্রিশ ডিগ্রি, চট্টগ্রামে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে। আগামী দিনগুলোতে যদি যাই, আগামী দিনগুলোতে ষোলো তারিখ নাগাদ তাপমাত্রা দেখাচ্ছে যে আসলে তিরিশের ঘরেই কিন্তু বেশিরভাগ জেলায় কিন্তু তাপমাত্রা থাকবে। যেমনটা বললাম যে আসলে সে ঢাকায় প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা একত্রিশ ডিগ্রি, চট্টগ্রাম তিরিশ ডিগ্রি, বরিশাল একত্রিশ ডিগ্রি, খুলনা ত্রিশ ডিগ্রি, এপাশে মেহেরপুর ত্রিশ, রাজশাহী তিরিশ, রংপুর ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এমনটাই কিন্তু দেখছি। সাতাশ তারিখ যদি নজর দিই, সাতাশ তারিখেও কিন্তু তাপমাত্রা এমনটাই দেখছি। তবে কিছু কিছুটা বৃদ্ধি কিন্তু দেখছি যে এপাশের একেবারে উত্তর বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ এপাশে মেহেরপুর, রাজশাহী এবং খুলনার যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা বত্রিশ পর্যন্ত আমরা দেখছি। এছাড়াও এপাশে শিবগঞ্জ এবং নবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা ত্রিশ ডিগ্রি এক তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বগুড়া তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু আমরা দেখছি। ঢাকা, কুমিল্লা এবং সিলেট এই অঞ্চলগুলো এবং ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি। আর আঠারো তারিখ নাগাদ, আঠারো তারিখ দুপুর নাগাদ কিন্তু তাপমাত্রা আমরা এমনটাই দেখছি। তবে কিছুটা তাপমাত্রা বাড়তে পারে এপাশে সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা এই অঞ্চলগুলোর দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে। উনিশ তারিখ নাগাদ উনিশ তারিখ নাগাদ কিন্তু তাপমাত্রা এই অঞ্চলগুলোতে বাড়ছে, অর্থাৎ মেহেরপুরে কিন্তু আমরা দেখছি যে বত্রিশ, রাজশাহী তেত্রিশ, এপাশে দিনাজপুরে তেত্রিশ এবং নবাবগঞ্জ, পাবনা, এপাশে সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা ত্রিশ তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু উঠতে পারে। এছাড়াও একেবারে বাংলাদেশের উত্তরের যেই জেলা পঞ্চগড়ে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখছি এবং ঠাকুরগাঁও কিন্তু আমরা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখছি। বিশ তারিখ নাগাদ যদি দেখি, বিশ তারিখ নাগাদ কিন্তু তাপমাত্রা এমনটাই থাকবে, অর্থাৎ তেত্রিশ থেকে তিরিশের ঘরেই কিন্তু বেশিরভাগ জেলায় তাপমাত্রা থাকতে থাকছে। তবে খুলনা, খুলনায় কিন্তু আমরা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা উঠতে দেখছি। তো তাই বলা যায় আগামী দিনগুলোতে কিন্তু তাপমাত্রা বাড়ছে। যেহেতু এখন বর্ষার সময়, বর্ষায় বৃষ্টি হয়, বৃষ্টি যে অঞ্চলগুলোতে কম হবে সেই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা বেড়ে থাকে। আমরা যদি এই মুহূর্তে একটু বৃষ্টির দিকে নজর দিই, আগামী দিনগুলোতে কেমন বৃষ্টি হবে। আগামী পাঁচ দিনে আমরা দেখছি যে আসলে আগামী পাঁচ দিনে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা সিলেটে। সিলেটে কিন্তু প্রায় একশো পঞ্চাশ ডিগ্রি, একশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এপাশে সুনামগঞ্জে দেখছি একশো বাইশ মিলিমিটারের মতো, নেত্রকোনায় প্রায় আশির কাছাকাছি, এপাশে শেরপুরে দেখছি একশো মিলিমিটার কাছাকাছি, জামালপুরে একশো সাত মিলিমিটার, ময়মনসিংহ একশো ছিয়াশি মিলিমিটার, এপাশে যদি আরেকটু উত্তরে পঞ্চগড়ে প্রায় একশো মিলিমিটার, ঠাকুরগাঁও ছিয়ানব্বই, দুঃখিত তিরাশি মিলিমিটার, এপাশে রংপুরে একানব্বই, রাজশাহী সাতাশি, মেহেরপুর তিরানব্বই, খুলনা তেষট্টি মিলিমিটার। এপাশে সবচেয়ে বেশি কম বৃষ্টি কিন্তু দেখছি যে আসলে পটুয়াখালী কলাপাড়া উপজেলা একেবারে উপকূলীয় অঞ্চল, এই উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি কম দেখছি। অর্থাৎ আগামী দিনগুলোতে কিন্তু এই অঞ্চলগুলোতেই তাপমাত্রা বাড়বে, যার কারণে কিন্তু তাপমা বৃষ্টির পরিমাণও কম। যেহেতু এখানে বৃষ্টি কম তাই আগামী দিনগুলোতে তাপমাত্রা বাড়ছে এমনটাই বলছি। এপাশে কক্সবাজার, চট্টগ্রাম, এপাশেও কিন্তু বৃষ্টি কম, চল্লিশ থেকে তিরিশের ঘরে রয়েছে আগামী দিনের বৃষ্টির পরিমাণ। আমরা যদি একটু ভারতের একেবারে উত্তরে খবর নিই, অর্থাৎ মেঘালয়ের এলাকাগুলোতে যেখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়ে থাকে, যার ফলে হাওর অধ্যুষিত এলাকাগুলোতে পাহাড়ি ঢল থেকে শুরু করে বন্যা হয়ে থাকে। আমরা চেরাপুঞ্জিতে দেখছি যে পঁচাত্তর থেকে ছিয়াত্তর মিলিমিটার আগামী কয়েকদিন দিনে, এবং এই আশপাশের যে রাজ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি কম হচ্ছে। শিলং, মেঘালয়ের রাজধানী শিলং, শিলংয়ে কিন্তু আমরা একা একান্ন মিলিমিটার বৃষ্টি দেখছি। এছাড়াও যদি গুয়াহাটির দিকে একটু নজর দিই, গুয়াহাটিতে কিন্তু মাত্র তেত্রিশ মিলিমিটার বৃষ্টি দেখছি আগামী পাঁচ দিনে। আমরা একটু ফেনীর দিকে নজর দিই। ফেনীতে যেহেতু গেল কয়েকদিন ধরে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, ফেনীতে কিন্তু এই মুহূর্তে লাকসামের কাছাকাছি ফেনীতে কিন্তু এই বৃষ্টির পরিমাণ একেবারেই কম হচ্ছে। আগামী কয়েকদিন ফেনীর যে এলাকাগুলো রয়েছে, ফেনীর আশপাশের এলাকাগুলোতে বৃষ্টি কিন্তু একেবারেই কম হচ্ছে, খানিকটা ছিটে ফোটা বৃষ্টি হবে। অর্থাৎ আগামী পাঁচ দিনে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি কিন্তু আশপাশের জেলাগুলোতে হতে পারে, যার ফলে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু রৌদ্র উজ্জ্বল এবং গরমের একটি প্রভাব পড়বে, যার ফলে এই এলাকাগুলোতে, যে এলাকাগুলোতে ভারতের পানি প্রবেশ করেছে, অর্থাৎ এই এলাকাগুলো থেকে কিন্তু নতুন করে পানি বাড়ার কোনো সংখ্যা নেই। যে পানিগুলো ইতিমধ্যে পানিবন্দী মানুষের জীবন কাটাচ্ছেন, তারা কিন্তু বলা যায় যে অনেকটাই উন্নতি হচ্ছে, কারণ পানি কিন্তু নেমে যাবে, যার ফলে এই অঞ্চলগুলো থেকে মানুষের দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মানুষ কিন্তু মানুষের মাঝে স্বস্তি অনেকটাই ফিরে আসবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যেমনটা বললাম যে সারা বাংলাদেশে আগামী কয়েকদিন তেমন ভারী বৃষ্টি দেখছি না সিলেট ছাড়া। সিলেট, রংপুর, এপাশে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, একেবারে ভারতীয় সীমান্ত লাগা যেই জেলা শহরগুলো রয়েছে সেই জেলা শহরগুলোতে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকবে, যেহেতু সেই এলাকাগুলোতে বৃষ্টি হবে। তবে এখনের যে বৃষ্টি অর্থাৎ বর্ষার যে বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু ফসলের জন্য, কৃষক ভাইদের জন্য একটি উপকার। তাই বর্ষায় ভারী বৃষ্টি হবে এটাই স্বাভাবিক এবং নদ নদীর পানি বাড়বে এটাও কিন্তু স্বাভাবিক। তাই বলা যায় যে বর্ষার মধ্যে আগামী কয়েকদিন বৃষ্টি কিছুটা কম কমবে এবং যেহেতু এখন বর্ষা বিদায় নিচ্ছে, শ্রাবণ আসছে, শ্রাবণের শুরুর দিকে কিন্তু বৃষ্টি কম হবে এমনটাই কিন্তু দেখছি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আগামীতে নতুন আরও ভিডিও নিয়ে বা আরও তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হব, সেখানে আবহাওয়া এবং বৃষ্টি আরও তথ্য থাকবে। তো সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের সঙ্গে থেকে আগামী দিনের যাত্রার সঙ্গী হবেন এমনটাই কিন্তু আমরা প্রত্যাশা করি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।